বলতে
আপনি কি সংসারে কি কি আছে?
সংসারে আমার হাজবেন্ড আছে, আর হচ্ছে আমার একটা ছোট চার বছরের বাচ্চা আছে, আর আমার শাশুড়ি শ্বশুর আছে, আর মানে আর আর পরিবারে যে আছে মানে শাশুড়ির দুটো ছেলে, মানে আমার বড় হচ্ছে ছোট, আর যে দুটো ছেলে আর একটা ছেলে মানে আলাদা আলাদা থাকে। আর আমাদের সংসারে মানে ওই ওই পাঁচজন থাকে।
হাজবেন্ড কি করে?
ওই ফার্নিচার মিস্ত্রি। আর আমরা হচ্ছে আর যেসব মানুষগুলো এই মানে আমরা যে ভিডিও করি, মানে এই যে খাবারটা খেতে দিই এখানে ভিডিও করি, আর ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় যে আপলোড করি, তার মাধ্যমে যেই মানুষগুলো আগ্রহী, মানে এইসব মানুষের জন্য যারা চেষ্টা করে, মানে দুশো একশো টাকা, যেই সব মানুষ অনেকে আছে না, অনেক মানুষ এইসব কাজ করতে পারে না, সময় পায় না, কিন্তু সময়ের অভাবে এইটা করতে পারে না, সেই সেই সব মানুষদের আমরা মানে যদি নিজের ইচ্ছা হিসেবে যদি বলে যে আমি তোমাকে হেল্প করতে পারি, একদিনের খাবার আমি দিতে চাই, তো সেই সব মানুষ সেই সব মানুষদের কাছ থেকে আমরা ওই হেল্পটা নিই। নিয়ে আবার এই যে কালকে একটা দাদাভাই, মানে কালকে হচ্ছে রবিবার বলে উনি বলেছে যে আমি আমি তোমাকে মাছ ভাতের টাকা দেবো, কুড়ি জন মানুষকে খাইয়ে। সেই জন্য করে আবার আমরা কুড়ি জন মানুষের খাবার কালকে মাছ কিনে কালকে রান্না করে ভোরবেলা উঠে রান্না করি। ভোর ভোর হচ্ছে সাড়ে চারটে বাজে তখন রান্না রান্না করতে আরম্ভ করি। তারপর সংসারে কাজ টাজ করে সাড়ে সাতটা থেকে পড়ানো, সাড়ে সাতটা পড়িয়ে আবার স্কুল আছে, বাচ্চা চার চার বছর যেহেতু ও স্কুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে সেখান থেকে নিয়ে গিয়ে স্নান টান করে তাকে রেডি করিয়ে আমার মানে আমার মায়ের কাছে দিয়ে আসি। দিয়ে এসে আমরা এবার দুজনে বেরিয়ে পড়ি, আমরা দুজনে বেরিয়ে পড়ি। এবার প্রত্যেকটা স্টেশনে যেমন সোনারপুর, মানে ও আমি দুজনে বেরিয়ে যাই।
আর দুজনে কে কে?
এবারে গিয়ে প্রত্যেক দিন প্রত্যেকটা স্টেশনে বারো জন, মানে আমার যেমন সামর্থ্য, আমি যেহেতু টিউশন পড়াই সেইটুকু মানে আমার যেমন সামর্থ্য ওই বারো জন দশ বারো জন আর ডাল ভাত সয়াবিন ভাত আমি খেতে দিই রোজ।
আপনি টিউশনে পড়ান?
হ্যাঁ, সকাল বিকেল, মানে এইখান থেকে যাবো তিনটে তিনটের পরে থেকে, মানে তিনটের সময় আমরা বাড়ি ফিরছি, আবার এক ঘন্টা পরে যেই যেগুলো রান্না টান্না করে এসেছি সেই রান্না করা জিনিসগুলো এবার পরিষ্কার করবো, পরিষ্কার টরিষ্কার করে আবার চারটে থেকে আবার পড়াবো করে।
এখানে প্ল্যাটফর্মে যে খাওয়ান, প্ল্যাটফর্মে কারোর পারমিশন নিয়েছেন বা এরকম কারোর?
হ্যাঁ, না আমি লক্ষ্মীকান্তপুর বা বারাসাতে যে মানে প্রথম যখন শুরু করি তখন ওখানে জিজ্ঞেস করেছিলাম যে আমি এই যে খেতে দিতে পারবো এখানে, ওদের ওদেরকে জিজ্ঞেস করেছি, বলছে না তুমি সেটা তোমার ব্যাপার, তুমি খেতে দেবে কি না দেবে সেটা তোমার ব্যাপার। তো সেই জন্য করে আর কিছু বলেনি বলে আমি আবার মানে মানে সাহসটা পেয়ে আর কি ওই সবাইকে বা সোনারপুরে বা ওই মল্লিকপুরে ওইখানে মানে যেগুলো স্যার মানে আপনাদের মতো যেরকম থাকে ওদেরকে আমরা একবার জিজ্ঞেস করে নিই যে স্যার ওখানে খেতে দিতে পারবো, তা বললো যে হ্যাঁ তুমি দিতে পারো।
হুম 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 আচ্ছা, হুম হুম।
তা সেই জন্য করে ওনারা অনেকে আছে আবার
একটা জিনিস খুব ভালো উদ্যোগ আপনি করুন, এটা একদম ঈশ্বরের থেকে সবচেয়ে বড় পাওনা, আর তো কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ
কে কি বললো না বললো সেটা বড় বিষয় না। তবে যখন এই যে প্ল্যাটফর্মে যখন খায় না বা যেখানে সেখানে এই যে যত্রতত্র দেখবেন ওই যে আবর্জনাগুলো ওখানেই পড়ে থাকে, বা ভাতটা যেগুলো ওগুলোই ওইখানেই পড়ে থাকে, মানুষ চলাচল করে ওটা পা মারিয়ে দিয়ে যায়, এটা খুব খারাপ লাগে।
হ্যাঁ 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 খারাপ লাগে তো।
অতএব খাওয়ানোর পরে ওইটাকে ডাস্টবিনটা যেন ইউজ করে, ডাস্টবিনে সব কিছু যেন ঘিরে থাকে।
হ্যাঁ হ্যাঁ আমি সবাইকে সতর্ক করে দিই, মানে বলে দিচ্ছি যে তুমি এখানে খেয়ে নিচ্ছ, নিয়ে এটা কিন্তু ফেলে দিও ডাস্টবিনে, মানে যাতে না এখানে পড়ে থাকে, তাহলে আমাকে দেখতে পেলে পরের দিন বকবে।
একদম। হুম, বলবে, হ্যাঁ,
আমি সেই জন্য ওদেরকে বলেও দিই।
এটাই এটাই।
খুব ভালো উদ্যোগ। হ্যাঁ,
thank you sir, সবাই আশীর্বাদ করছে যাতে করে আমি আরো মানে মানে আমি চাইছি যে সোশ্যাল মিডিয়ায় এটা আপলোড করার উদ্দেশ্য একটাই যে এটা যেন বড় করতে পারি, আর আমি যাতে বারো জন খাবার বেরোতে চব্বিশ জন ছাব্বিশ জন এরকম যেন বড় করে প্রত্যেকটা মানুষের খেতে দিতে পারি, এরকম যারা পড়ে জয়নগর সব মানে সব জায়গায় দিই, কিন্তু অনেক জায়গায় চোখে জল চলে আসে, কারণ ওই যে বয়স্ক একদম থুতুরে বয়স্ক বুড়িমা যেগুলো আছে না, ফেলে দিয়ে চলে যায়, তারা বলছে যে আমার ছেলে আছে সবাই আছে কিন্তু আমার খেতে দেয় না, এক মুঠো ভাত দেয় না, কিন্তু এইটুকু খাই, মানে একটুখানি খেতে দিলে তা বললে ঠিক আছে আর খাবো না, মানে ওইটুকুই হয়ে যাবে, সেইটুকু খাবার তো দেয় না না, ওই জন্য আমার যেইটুকু সামর্থ্য আমি ওই এক বেলার খাবারটা দিই।
হুম, হ্যাঁ, খুব ভালো জিনিস, খুব ভালো। হ্যাঁ, ভালো তো। হুম, বাড়ি আপনার দক্ষিণ পাড়া।
দক্ষিণ বারাসাতে। হ্যাঁ হ্যাঁ, আজকে মথুরাপুরে আজকে এসেছি, ওই ওই দিক থেকে দিয়ে আসলাম।
আজকে মথুরাপুরে খাওয়াবেন এই জন্য?
আর যেহেতু রোদের সময় তো ওই অনেক মানুষ আছে, আর অনেক যারা মাথার মেন্টালি ঠিক নেই তারা এখানে ওখানে চলে যায়, মানে হ্যাঁ আজকে দেখছি এখানে আছে, সে দেখছি কালকে জয়নগরে আছে, তখন ওই দেখতে পেলেই তাদেরকে খাইয়ে দিই।
আচ্ছা আচ্ছা। হুম, চলে যাবে। হুম, ভালো জিনিস।
Thank you sir.
আপনার নাম?
আমার নাম অপর্ণা, অপর্ণা সর্দার,
হাজব্যান্ডের নাম?
রাজু সর্দার।
ঠিক আছে, করুন, ভালো।
হ্যাঁ
আজকে কাউকে খাওয়ালেন এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ ওইখানে দিয়েছি, ওখানে দিয়েছি। আর এই যে এই ভিতরে একটা দাদুকে দিয়েছিলাম।
কিন্তু ওইটাই বলবেন ভালো করে, যেখানে খা খাওয়ার পরে যেটা জানো ডাস্টবিনে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা প্রত্যেকজনকে আমি সতর্ক করে দিচ্ছি যে ওইটা খেয়ে আমি ফেলে দিও, যেন ডাস্টবিনে ফেলো। ওই ওখানে একজন দাদু এই দুপুরবেলা রোদের সময় ইয়ে করছে না, বোতল ঘুরাচ্ছিল, আমি বলি ও দাদু খাবে? বলছে না মা আমি খাবো না। ওই মানে যাদের খাবারটার প্রয়োজন আর কি, সেই মানুষদের মুখে আর কি খাবারটা তুলে দিচ্ছি।
হ্যাঁ, সেটা অবশ্যই, ইচ্ছুক ব্যক্তি না হলে তো সম্ভব নয়, জোর করে কাউকে কিছু করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব নয় জোর করে। আর এটা তো খুব কষ্টের, মানে খুব কষ্টের থেকে, মানে আমি সারা মাস যে কষ্ট করি সেই কষ্টের রোজগার থেকে এটা করা, তো সেহেতু আমি যা চাইবো যে কেউ যেন না নষ্ট করুক।
অবশ্যই। আপনি এই এই উদ্যোগটা কেন নিলেন আপনি?
মানে সোশ্যাল মিডিয়ায়, তাহলে বলি সোশ্যাল মিডিয়া আমরা একদিন আমরা আমি পড়াচ্ছি মানে গত এক বছর হলে আমি এই টিউশন করি, তো প্রথমে অল্প করতাম, তারপরে মানে আস্তে আস্তে জানতে পারলে বাচ্চাদের, মানে ছোট ছোট বাচ্চাদের পড়াই তো, তো বেশি মানুষ মানে বেশি মানে কয়েক মানে বেশি বলতে কি সাত আট জন নজন দশ জনে এরকমই পড়ায়।
হুম হুম
তো এবারে একদিন আমরা সন্ধ্যে, আমার আমার ছেলের বয়স হচ্ছে চার বছর, তো আমরা একদিন সন্ধ্যের সময় ফোন নিয়ে বসেছি, ফোনে দেখতে আমি সেই সব মানে ভিডিও সে মানে একটা ভিডিও আপনি দেখবেন যে ভালো লাগলো সেটা পুরোটা দেখলেন আবার আসলো, মানে এমন একটা ভিডিও দেখছিলাম সেটা হচ্ছে এইরকম মানুষদের মানে সাহায্য করার।
হুম হুম
তো এই ভিডিও দেখতে দেখতে হঠাৎ দেখি একটা মহিলা মানে একটা মা দিদি ভাইয়ের ভিডিও আমার সামনে চলে এলো, যে সে রান্না করে প্রত্যেকটা স্টেশনে বা বলো পড়ে থাকা জায়গা বলো পড়ে থাকা এই অবহেলিত মানুষদের ওই খাবার টাবার দিয়ে দিচ্ছে।
তো এটা দেখার পরে আমার ছেলে, মানে আমি কি বলবো, মানে আমার খুব কষ্ট লেগেছে, কিন্তু তার থেকে আমার ছেলে, সে চার বছর বয়স, সে এইটা দেখে বলছে যে মামাম তুমি রান্না করে ওদেরকে দাও না।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তা আমি বলি যে আমার তো অত সামর্থ্য নেই, অত টাকা নেই, তাহলে আমি কিভাবে দেবো?
হুম হুম হুম
ও ওর একটা মানে মাছের ভান্ডার ছিল এরকম ছোট্ট মতো, তো ও সেই ভান্ডারে টাকা জমাতো, পাঁচ টাকা দশ টাকা জমাতো।
হুম
সেই টাকাটা নিয়ে ও আমার হাতে তুলে দিয়েছে, দিয়ে বলছে যে মাম্মাম তুমি এইটা নিয়ে ওদেরকে খেতে দিয়েছো। তা সেই জায়গাটা থেকে আমার প্রচন্ড মানে কষ্ট লেগেছে, কি বলবো। তো আমি বলি যে এইটুকু চার বছরের বাচ্চার যদি এইটুকু এরকমই মনোভাব হয়, তাহলে আমি কেন পারি না, আমি কষ্ট করতে কেন পারবো না, অবশ্যই পারবো। আমি বলি ঠিক আছে, আমি চেষ্টা করবো, অবশ্যই যতটুকু পারার চেষ্টা করবো। তার পরের দিন থেকে আমি শুরু করেছি, মানে এটা দেওয়া শুরু করেছি। আর প্রচুর মানুষ মানে যারা আমাদেরকে মানে যেইটুকু চেনে আর কি, প্রচন্ড আশীর্বাদ করে যে তুমি করো, এগিয়ে যাও আর করো, যাতে তোমার অনেক ভালো হবে।
হুম হুম
হয়তো তুমি এখন কষ্ট করছো, কিন্তু তুমি অনেক ভালো হবে। তো আমি সেই জন্য করে, আর আমি বেসিক্যালি আমার ছেলের মুখের দিকে চেয়ে ছোটবেলা থেকে মানে আমার কোনো আমি কিছু পাইনি, ওই জন্য আমি চাইছি যে আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হোক, আর ওর চা পাওয়া গুলো যেন এই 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 সমস্ত কাজের মধ্যে যে চা পাওয়া গুলো আছে ওইগুলো যেন আমি যেন পূরণ করতে পারি, ওই জন্য করে আমি এই নেমেছি আর কি।
হুম। না না, ঠিকই আছে। সবচেয়ে বড় না ঈশ্বরের কাছে এটা পাওয়া না, কে কি বললো না বললো সেটা বড় বিষয় নয়, অনেক বড় পাওয়া ঈশ্বরের কাছে।
হ্যাঁ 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 ওই জন্য করে ভগবানের কাছে প্রার্থনা করি এইসব মানুষের মানে যাতে আমি মুখে একবেলা একবেলা থেকে দুবেলার অন্ন যেন তুলে দিতে পারি, সেটাই শুধু আমার কামনা।
ভালো, এই কাজগুলো করবেন। একদম। আপনি খাওয়া খাওয়া দাওয়া করে এসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সকালে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি, আর এবার তিনটের সময় বাড়ি ফিরি।
ছেলে কোন ক্লাস?
আমার ছেলে চার বছর বয়সে, ও শিশু মানে ওই যেটা হচ্ছে ওই কি ওই যে যে অঙ্গনওয়াড়ি যে স্কুল, ওই স্কুলে পড়ে, সকালে যে আইসিডিএস ওই স্কুলে পড়ে, ওই স্কুলে দিয়ে আসি সকালবেলায়, নিয়ে এসে রেখে দিয়ে তারপরে বেরোই।
অঙ্গনওয়াড়ি, আইসিডিএস।
ঠিক আছে স্যার, thank you.
ঠিক আছে, আপনি thank you.
তাহলে দেখা হলে আপনার সাথে আবার।
ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবো, আপনিও খুব ভালো থাকবেন।